আমরা খেলি আমাদের মতন, আর আল্লাহ খেলে আল্লাহর মতন। সত্যের জয় একদিন হবেই, সত্যের জয় হবে না? বলুন তো, আমাদের জনাব মুজিবুর রহমানকে হত্যা করেছিল যে কয়জন, তার ভিতরে একজন ছিল মেজর ডালিম। নাম শুনেছেন আপনারা? আপনারা হ্যাঁ, ডালিম ছিল না? সেই ডালিম এখনো বেঁচে আছে। হায় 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 হায়। সেই ডালিমের সঙ্গে আজকে ইলিয়াসের লাইভ চলছে। সেই লাইভে 7 লক্ষ মানুষ দেখে ওই ডালিমের সাপোর্ট নিচ্ছে। তার মানে এই 7 লক্ষ মানুষও মুজিবারের শত্রু। তাহলে সত্য কখন ঢাকা রাখা যায় না, কথা বলেন ঠিক না বে ঠিক? ইলিয়াসের লাইভ মানে এতক্ষণ শেষ হয়ে গেছে, লাইভ চলছিল, আমি সেইটা দেখে আসলাম। 7 লক্ষ 6 লক্ষ 7 লক্ষ মানুষ ওই লাইভে অংশগ্রহণ করেছে। তাহলে বুঝে দেখুন যে এদের বিরুদ্ধে কথা বললে কত মানুষ সচেতন হয়, কত মানুষ সতর্ক হয়। আজ আমরা খেয়াল করতেছি, আলেমেরা যতদিন পর্যন্ত হক কথা না বলছে ততদিন পর্যন্ত ফেরাউনদের কাছে ভালো থাকতেছে। যেই না হকের দাওয়াত দিচ্ছে, কিছু ফেরাউন মার্কা লোকের কাছে আলেমেরা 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 দোষী হয়ে যাচ্ছে। বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানেরা, মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদীর চাইতে ভালো আলেম বাংলাদেশে আর দ্বিতীয় কেউ হয়েছে বলে আমার জানা নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তিনি ছোট জীবন থেকে তাফসীর করছে, গোটা দেশের মানুষ তার তাফসীরের জন্য ছিল প্রেমিক। যেই না দ্বীন কায়েমের কথা বলেছে, আজকে আমাদের দেশে তার যারা প্রিয় ছিল অনেকেই তারা যুদ্ধ অপরাধীর মামলা সাজিয়ে আল্লামা সাঈদীকে 13টা বছর বিনা দোষে জেলে ভরে রেখেছিল। আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে, প্রায় কথায় কথা বলে বাংলাদেশ দখল করে নেব, বলে না, বলে না, বলে না? প্রায় বলে বাংলাদেশের দিনাজপুর দখল করব, চট্টগ্রাম দখল করব, শুধু হুমকি দেয়, আসে না। কারণ ওরা জানে আফগানের কাছে রাশিয়া পারেনি, আফগানের কাছে আমেরিকা পারেনি, আফগানের কাছে লন্ডন পারেনি, বাংলাদেশের কাছে আমরাও পারবো না। কারণ আফগানের মুসলমানদের যতটুকু না ঈমান, বাংলাদেশের মুসলমানদের তার চাইতে বেশি ঈমান। বলুন তো, ভারত যদি যুদ্ধ করতে এসে মারা যায় তাহলে ওরা যাবে কোন জায়গায়? কারণ ওরা হলো বেধর্মী। আর আমার একটা মানুষ, একজন ভ্যান চালক রিক্সাওয়ালা যদি মারা যায়, সে যাবে আল্লাহর জান্নাতে। এই জন্য আমাদের স্লোগান হলো, আমরা সবাই রসুল সেনা।
স্লোগান দেন, আমরা সবাই রসুল সেনা। আরো জোরে বলেন, আমরা সবাই রসুল সেনা। আরো জোরে বলেন, আমরা সবাই রসুল সেনা। ভয় করি না বোমা, আমরা বলি বদরের হাতিয়ার। আরো জোরে বদরের হাতিয়ার, আরো জোরে বদরের হাতিয়ার। আর ওরা বলে ৭১-এর হাতিয়ার। পার্থক্য এই জায়গায়, আমরা বলি বদরের হাতিয়ার, আর ওরা বলে ৭১-এর হাতিয়ার। আমরা বলি আমরা সবাই রসুল সেনা, আর ওরা বলে আমরা সবাই মুজিব সেনা। পার্থক্য এই জায়গায়, আমরা মুজিব সেনা নই, আমরা জিয়ার সেনা নই, আমরা নেজামির সেনা নই, আমরা হলাম আল্লাহর রসুলের সেনা। ভয় করি না মরণে। আমার ভাইয়েরা, তাই যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত, কাফেররা কত? যুদ্ধ শুরু হলো, বিপুল বিক্রমে যুদ্ধ চলছে। নবীর দল যুদ্ধ শেষে দেখা গেল নবীর দল জিতে গেছে। আবু জেহেলের মতন বড় নেতা পটল তুলেছে, উতবা সাহেবা মুগিরার মতন 70 জন বাঘা বাঘা নেতা শেষ। আল্লাহর নবীর দল বিজয় অর্জন করেছে। তাহলে মুসলমানদের সে কাফেরের সঙ্গে প্রথম যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম কি বললাম? দ্বিতীয় এক বছর পরে আর একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধটার নাম উহুদ। উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? 1000। কাফেররা কত? 3000। 1000 মুসলমান আল্লাহ রসুল এক বছর দাওয়াতি তাবলীগ করে 1000 মুসলমান বানালেন। ওইদিকে আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 কাফের এসে ডাঙ্গাবাজি শুরু করে দিয়েছে, ঘরের থেকে বেরিয়ে এসো, যুদ্ধ হবে। যেমন আমাদের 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 ওবায়দুল কাদের বলতো খেলা হবে, তাই বলতো না, খেলা হবে, খেলা হবে। আবু সুফিয়ানের দল ময়দানে এসে ওই রকম হুমকি দিচ্ছে, কি হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ধরে নেন ওবায়দুল কাদের তখনও তো ছিল, এখনো আছে। ওবায়দুল কাদের ওইটা হলো বড় ওবায়দুল কাদের, কথা বলেন ঠিক না ভাই ঠিক? আর এইটা হলো ওদের পেতাত্তা, এরা কিন্তু অত বড় না, ওর পেতাত্তা। ওবায়দুল কাদেরের মতন আবু সুফিয়ান গুরু বেশি বলতে খেলা হবে, খেলা হবে। রসুলের দলে 1000 আর কাফেরদের দলে কয় হাজার? 3000-এর লোকের সঙ্গে খেলা হবে 1000। আল্লাহ রসুল একটু খুশি মনে যুদ্ধে যাবে, লোক গত বছরের চাইতে 2-3 গুণ বেড়েছে। হঠাৎ করে একদিন সকালবেলা আল্লাহর নবী সংবাদ পাইলেন 300 লোক নিয়ে এক মৌলবী রাতারাতি কেটে পড়েছে।
নাউজুবিল্লাহ বলবেন, নাউজুবিল্লাহ বলবেন, কি বলবেন? ভেবে চিনতে বললেন যেন আপনার দিক না আসে, ভেবে চিন্তেই বলেন যেন আপনার গায়ে না পড়ে। তাহলে 300 লোক নিয়ে যিনি যে টুপিওয়ালা কেটে পড়েছিলেন সেই টুপিওয়ালার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই। 300 লোক নিয়ে কেটে পড়লো, ওর মাথায় টুপি ছিল না ছিল না? ওর মুখে দাড়ি ছিল কি ছিল না? ওর গায়ে জুব্বা ছিল কি ছিল না? তাহলে 300 লোক নিয়ে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল কেটে পড়ল যুদ্ধের ময়দানে যাবার মাত্র 2 দিন আগে। কয়দিন? আরো জোরে বলে কয়দিন? 2 দিন আগে 300 লোক নিয়ে যখন কেটে পড়লো, নবীর মনটা এমনি স্বাভাবিক একটু কি হয়ে গেল? ভেঙে গেল। যাবাই স্বাভাবিক, যাবাই স্বাভাবিক, যাবাই স্বাভাবিক। বলুন তো, আল্লামা সাঈদীর মৃত্যুর পরে আমরা ভেঙে পড়িনি, কিন্তু একটু মন খারাপ হয়নি আমাদের? জোরে বলেন, মন খারাপ হয়নি? হওয়াই স্বাভাবিক। এখানে যারা বিএনপির দলের লোক আছেন, যদি এখন খালেদা জিয়া, তারেক জিয়া দুইজন একসঙ্গে মারা যায়, মন খারাপ হবে না? মন খারাপ হবে না? আজকে রাত্রি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আজকে রাত্রি যদি সংবাদ পাওয়া যায় যে জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানকে গুলি করে মেরে দেওয়া হয়েছে, মন খারাপ হবে কি হবে না? ইমানদাররা মন খারাপ করে বসে থাকে না, কিন্তু মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ নবীর একটু মন খারাপ হয়ে গেলেন, নবী একটু চিন্তায় পড়লেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন চাঁদের 14 তারিখে নবীকে নিয়ে ফাঁকা ময়দানে বসেছিলাম, কথা বলছিলাম। হঠাৎ করে দেখলাম মাথার পরে ঝলমলে চাঁদ, চাঁদের আলোতে গোটা মক্কা নগরী ঝলমল করছে। আমি চাঁদের দিকে তাকালাম, নবীজির চেহারার দিকে তাকালাম, চাঁদের ভিতরে কলঙ্কের ছাপ আছে, কিন্তু আমার নবীর চেহারায় কলঙ্কের ছাপ নাই।